দাদা কেমন আছেন?
আর বলো না, এই সাপ আনতে গিয়ে যে কি ঝগড়া, ওরা মেরে দিচ্ছিল তো।
কেন দাদা? এ বাবা, এটা প্রায় লুপ্তজাত একটা প্রাণী। আমরা এই গ্রাম্য ভাষায় যেটাকে বলি চেলা। এত বড় চেলা সহজে দেখা সম্ভব হয় না। এটাকে দরকার হলে বের করে একবার দেখাবো আপনাদেরকে। সাইজটা একটু দেখুন, বীভৎস বড় সাইজ, বীভৎস সাইজ। আশা করি আপনারা এত বড় সাইজের সেন্টিপিড বা চেলা দেখেননি।
আমি তোমার যেতে হবে না, তুমি বাড়ি যাও।
নমস্কার, আমি বিপুল মালি আবারও এসেছি সেই সৌগতদা যে বড় কাছারি যে রাস্তাটা মিতালি সংঘ ক্লাবের কাছে, এই জায়গাটার নাম কি বললে ভাই?
হরেকৃষ্ণপুর।
হরে কৃষ্ণপুর। এই রাস্তাটা হচ্ছে সৌগতদার বাড়িতে যাচ্ছে, যাকে আগের দিন দেখেছিলেন। সত্যি খুব আমাদের খুব হেল্প করছে উনি, বা ওনার মতো একটা মানুষ সত্যি পাওয়াও কষ্ট। যাক, আমার সৌভাগ্য আমি ওনাকে পেয়েছি। এই রাস্তাটা ওনার বাড়িতে যাচ্ছে, আমি ওনার বাড়িতে যাচ্ছি যে কী অবস্থায় আছে। উনি শুনলাম যে একটা জায়গায় পড়েছিল, দেখা গেছিল, সেখান থেকে নিয়ে এসে উনি রেস্কিউ করে অলরেডি রেখেছে। সেই অবস্থাটা আপনাদের পরবর্তী ভিডিও দেখাচ্ছি। আমরা চলে এসেছি সেই সৌগতদার বাড়িতে। এর আগে যে ভিডিওটা আপনারা দেখেছিলেন, হ্যাঁ ভালো ভালো আছেন দাদা?
ভালো আছো?
কেমন আছেন?
আর বলো না, এই সাপ আনতে গিয়ে যে কি ঝগড়া, ওরা মেরে দিচ্ছিল তো।
কেন দাদা? এ বাবা,
সে মোটা খিরিজ কাঠ দিয়ে সে জলের মধ্যে দিয়ে পুরো চাপা দিয়ে রেখেছে, সেখান থেকে আমি তুলে নিই।
কত দর্শক আসলো বাবু, সব চলে গেল।
সে আমাকে আনতে দেবে না, বলছে আমরা মেরে ফেলবো। পুলিশের ভয় দেখিয়ে তারপরে নিয়ে গেছে।
আচ্ছা, আমরা তো আপনারাও শুনলেন যে দাদা কোন অবস্থায় সাপটাকে নিয়ে এসছে।
দেখো, ওইটা তোমার জন্য গিফট হিসেবে রাখা হলো। কোনোদিনও দেখেছে এই বড় মাল?
এই না, এটা আন্দামানে গিয়ে আমি দেখেছি। আপনাদের আজকে আর একটা জিনিস দেখাবো, এটাও একটা সত্যি খুব ভালো কাজ।
আমি বললাম
এটা প্রায় লুপ্তজাত একটা প্রাণী, আমরা এই গ্রাম্য ভাষায় যেটাকে বলি চেলা। এত বড় চেলা সহজে দেখা সম্ভব হয় না। এটাকে দরকার হলে বের করে একবার দেখাবো আপনাদেরকে। এটাও দাদা সঙ্গে রেখেছে।
কোথায় যাবে?
একদম জলের কাছেই থাকে, বুঝলেন দাদা?
হ্যাঁ, এখানে কি বলো তো, আমাদের ওখানে যে রলটা আছে না, ওই রলের মধ্যেই সব এই থাকে, খায়,
কিছু খেয়েছে নাকি?
এ কি জলের মধ্যেই থাকতো, ঘোরাফেরা করতো?
বেশি সময় মানে প্রচুর জলের মধ্যে থাকতো, কারণ এর গায়ের যে কালারটা আছে না,
মানে সাপটাকে বমি করেছে।
আচ্ছা আচ্ছা,
এটা পুরো ফুটে উঠে।
প্রচুর জলের মধ্যে চলাচল করতো।
এ সেদিনের থেকে চারি আছে,
ঠিক আছে, অসুবিধা নেই,
একে যখন তুলেছি পুরো মরেই আছে, পুরো মিনিট 10-এর মধ্যে নিশ্চুপ, একদম পুরো যেন মরেই গেছে, একদম পুরো ঝুলেই আছে।
হ্যাঁ হ্যাঁ,
জলের মধ্যে ডুবিয়ে রেখেছে।
ডুবিয়ে রেখেছে একদম তাই।
কে ইয়ে করে দিয়েছে?
ঠিক আছে, আমরা একে বের করবো এবার।
এই যে এই ভাই খবর দিয়েছে, এই ভাই খবর দেওয়া তো আমি গেছি।
যাক, ধন্যবাদ ভাই। আচ্ছা, আমাদের সেই viral কাকা কোথায়? সে দাদু?
দাদু আজকে আসেনি, এ না এসে চলে গেছে।
এটাও সাপ খেয়েছে।
হ্যাঁ, এই দেখছি তো।
এই এত ভাই বটিদাটা আছে, কিচ্ছু করবে না।
ওরা লাঠি আছে না ওদের কাছে, বের করে নে।
এই বাচ্চা বাচ্চা সাপ পেলে এরা খেয়ে নেয়,
বার করতেই কষ্ট।
আবার ঘুরিয়ে নিয়ে মুখ।
কত জুম করবো, জুম করবে দেখাই।
আরে মুখটা সরু হয়ে গেছে, ওই জন্য দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, মুখটা অনেকটাই সরু, যার জন্য
মুখটা বেশি লম্বা মতো না, ওই জন্য
আর ওটা ফাঁক করে দাও, ঘুরিয়ে ছোট করে দাও, দেখবে ও ঠিক বার হয়ে যাবে।
ছোট করে দাও। লেজটা বেরোলো কেন?
এটা সৌগতের গিফট, ট্যাংরা মাছটা।
ট্যাংরা মাছটা না?
হ্যাঁ, কাঁটা ফুটবে। হ্যাঁ ঠিক বলেছে।
কাঁটা ফুটবে।
ও সরিয়ে কারো পায়ে লেগে যাবে। ধরে ফেলেছে।
এইবার তো
আর একবার যেরকম দাদা ঘা দিয়েছিল ওরকম দিন, ছেড়ে দিন,
মুখটা ঘুরিয়ে ছোট করে ঘা দাও, দেখবে বার হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওইটা বড় করে দাও, ওইটা বড় করে দাও।
আর মেজটা ফেলে আসবে, এইভাবে ছেড়ে রাখো, চলে আসবে।
হ্যাঁ, ওইটা বড় করে আগের মতো এ করো, দেখবে ও বার হয়ে যাবে, ঠিক দেখতে পাবে তখন।
আগের মতো খাদা।
এইবার বাড়বে, এইবার বাড়বে।
এইবার বার হয়ে যাবে, দেখো।
হ্যাঁ হ্যাঁ, ওরকম করে ছোট করে দিন। হ্যাঁ, এইবার বেরিয়ে যাবে।
এইবার কাজ করে দাও,
এর কাজ করে দিলে বেরিয়ে যাবে।
এবার দেখতে পারবে এবার। ও হ্যাঁ, হ্যাঁ, এইবার আসবে, এইবার আসবে।
হ্যাঁ, এইবার আসবে, এইবার এই এবার বেরোবে।
এবার সরে যাবে।
হ্যাঁ, এই এই বেরিয়েছে।
যাক, এত সময় পরে ও বেরিয়ে গেছে।
ও তখন দেখতে পাচ্ছিল না, না ওই জন্য বার হতে পারবে না।
হ্যাঁ, এই
জব্দ হয়ে গেছে, জলে ফেলে তো জব্দ করে ফেলেছে।
এর স্পিড আছে দাদা, এখন বলে এরকম লাগছে না তো।
হ্যাঁ,
এও একটা সাপ খেয়েছিল, আসলে আটলে পড়েছে তো, যার জন্যে
জব্দ হয়ে গেছে,
আটলে পড়ার জন্য না, ওকে যে ওই চাপা দিয়ে রেখেছিল না,
চাপা দিয়ে রেখেছিল, যার জন্য ওর এই অবস্থা।
স্পিড কমে গেছে।
নাম কি আছে দাদা?
এটা মনোক্লেড,
মনোক্লেট মানে?
বাংলায় বলুন।
মনোক্লেট কোবরা, আমরা বাংলায় যেটা বলি খয়ে কেউটা না,
হ্যাঁ
হ্যাঁ,
এর মধ্যে দুটো হয়, একটা হচ্ছে মনোক্লেট কোবরা আর একটা স্পেকটিক্যাল কোবরা। যেটা এর মাথায় দেখুন একটা চক্র টাইপের আছে, এই যে চক্র টাইপের আছে না, এটা হচ্ছে মনোক্লেট কোবরা।
আচ্ছা আচ্ছা, হুম,
আর একটা দেখবেন মাথায় ইউ হয়, ইউর একটা দাগ আছে, ওটা হচ্ছে স্পেকটিক্যাল কোবরা।
আচ্ছা,
যেটা একটা থাকে হেমোটক্সিন, এটাই থাকে নিউরোটক্সিন।
খোঁড়া হচ্ছে না তো?
যেটা আমাদের এর কাজ হচ্ছে আমাদের হার্ট এবং যে নার্ভ আছে তাকে অকেজো করে দেওয়া, এবং এর বিষ থেকেই আবার হার্ট আর নার্ভের ওষুধ তৈরি হয়। এ শান্ত হয়ে গেছে, কারণ এই জলে যে ডুবিয়ে রেখেছিল ওনারা, যার জন্য জব্দ হয়ে গেছে।
হ্যাঁ, ওই জন্য জব্দ হয়ে গেছে না, ওই জন্য শান্ত হয়ে গেছে।
সাথে নিয়ে গেছি।
না তো এখন যা ছুটতো
অনেকটাই ছুটতো, কিন্তু এর ছোটার মতো পরিস্থিতি নেই।
পরিস্থিতি নেই আর এর আর।
আর তারপরে সাপ যদি কোনো খাবার খায়, সেটাকে যদি বমি করে দেয়, এমনি দুর্বল হয়ে যায়।
হ্যাঁ, ও দুর্বল হয়ে যায় তাহলে।
তো দাদা, ওই পাশের জায়গাটার কি খবর? সে জাল দেওয়া ছিল।
ও এখন জাল ওইভাবে দেখা যায় না।
এটা কত বড় সাপ বাবা?
বিশাল।
বিশাল বড় সাপ, তাই না? তুমি দেখেছো এর আগে এত বড় সাপ? দেখেছো? বাহ, কোথায় দেখেছো?
ওই যে চিড়িখানায় গেছিলাম।
চিড়িয়াখানায় দেখেছো?
ক ফুট হবে দাদা?
ক ফুট হবে? তাহলে মেপেই দেখা যাক, 5 ফুট
হুম,
তো বড়
প্রায়।
5 ফুট।
তো বড় সাইজ,
না না, ফটো ফটো ফটো।
হ্যাঁ,
পেটটা একদম মোটা।
এইবার একটু শব্দ হচ্ছে।
এবার একটু, হ্যাঁ
কি খাচ্ছে রে?
এইবার একটু শব্দ হয়েছে, বাইরে বাইরে একটু শ্বাস হয়েছে।
গলাটা তুলতে গেছে।
তুমি ধরো না, তুমি থাকো, স্টপ থাকো।
বাইট করবে আস্তে।
সাপ
ধরো।
দাদা এটা ছেলে না মেয়ে আছে?
এটা মেয়ে সাপ আছে দাদা। এর পুরো এর যে মেন কালারটা, সেই কালারটা ফুটে উঠেছে এর গায়ের। মানে এত ক্লিয়ার কালার খুব কম সাপেরই দেখা সম্ভব।
এর বয়স কত মনে হয়?
আগেরটার থেকে এটা কালার ভালো না?
এটা পূর্ণ বয়স্ক একটা সাপ দাদা, এটা একদম
ওটা তো বয়স হয়েছে, এটা একটু বয়স কম, তাই না?
এক না না, এইবার শুনুন, সাপ সব সাপ যে একরকম সাইজের হবে এটা বলা যায় না।
হ্যাঁ
আমরা মানুষ যেমন সবাই একরকম হয় না,
না, খোলস পাল্টায়
আরে তরকারি পুড়ে যাবে।
হ্যাঁ, কেউ অল্প দিনেও মোটা হয়ে যায়, লম্বা।
ওইরকম সব কেউ ওটাই বলা সম্ভব না। তবে একটা পূর্ণবয়স্ক সাপ মানে পর্যাপ্ত বয়স।
দুটো দুটো একই তো।
হ্যাঁ, একই সাপ, দুটো একই সাপ। আগেরটাও যে সাপ, এটাও সেই সাপ।
হ্যাঁ, সেই কথাই বললাম।
দাঁড়া, বাইক দাও, বাইক দাও।
এই আমাকে দে। আমাকে খেয়েছে।
এর সামনে যে যেতে পারবে তাকে 1000 টাকা দেবো, যা।
অনেক বড়।
দাও টাকা দাও।
কাকিমা একটু আওয়াজ করো না।
সবাই যা।
হয়েছে।
তুমি আগে যাও, তারপর সবাই যাবে।
খাওয়া দাওয়া দেবে কি দাদা?
এরা এই এখন যে টাইমটা, আস্তে আস্তে এই সাপগুলো দেখবেন যে দেখা যাচ্ছে না, তার কারণ এরা আস্তে আস্তে গর্ত নিয়ে নেবে। কেন যেমন শীতঘুম আমরা যেটা বলি না, এরা এই যে নিজের শরীরে যে চর্বি থাকে, এই চর্বিটাই ওদের খাদ্য হিসেবে ব্যবহার হয়।
হুম হুম
এটা 6 মাস যদি নাও খায়, এটা বেঁচে থাকতে পারে।
হুম।
আচ্ছা, রেস্কিউ কমপ্লিট, আপনারাও দেখলেন। সঙ্গে একটা নতুন জিনিস যেটা দাদা রেস্কিউ করে রেখেছে, এটাকেও আমি এখন ওপেন করছি না, বাট আপনাদের ওপেন করে আমি দেখাবো। দুটো জিনিস দাদা রেস্কিউ করে রেখেছিল, দাদার হাত থেকে আমি ওই জিনিসটা আমার কাছে নিচ্ছি, কারণ দাদা যে কাজটা করে যাচ্ছে সত্যি কথা পুরো এর কোনো তুলনা হয় না। আমার বাড়ি এখান থেকে লগভগ 30 কিলোমিটার।
উনি নিজের রিস্কে নিয়ে এসে নিজের বাড়িতে রেখেছে। এই যে এই প্রাণীটির পরে যে এই যে ভালোবাসা, যে কাজটা আমি এতদিন ধরে করেছি, দাদাও এর আগে অনেকদিন আগে থেকেই করছে, তারপরে দাদার সাথে পরিচয় হলো, যে জিনিসটা করছে সত্যি আবারও দাদাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আর অবশ্যই পরিচয় হয়ে ভালো হয়েছে দাদা, আবার আসবো, অবশ্যই দেখা হবে।
অবশ্যই অবশ্যই।
আর যদি কখনো ঝড়খালির দিকে মন হয় যে একটা ভাই আছে, অবশ্যই চলে আসবেন। Thank you. আমরা বড় কাছারি থেকে সৌগতদার ওখান থেকে যে সাপটা রেস্কিউ করেছিলাম, সঙ্গে সৌগতদা, ওনাকে আবারও ধন্যবাদ। এই একটা আমরা যেটা ওই বলে থাকি চেলা, এটা হচ্ছে সেন্টিপিড, অনেকটাই বড় সাইজ। সাধারণত এরকম সাইজের চেলা দেখা সম্ভব হয় না। উনি এটাকেও রেস্কিউ করেছিল। সত্যি কথা, ওনার মতো মানুষকে হাজারোবার ধন্যবাদ বললেও সেটা কম হয়ে যায়, কারণ যে একটা এই প্রাণী, এটাকেও উনি মারেনি বা মারতে দেয়নি কাউকে, রেখে দিয়েছিল। আমি যাওয়ার পরে আমার হাতে তুলে দিয়েছে, ওটাকে আমি নিয়ে চলে এসেছিলাম এবং ওকে আবার ছেড়ে দিচ্ছি যাতে ও বেঁচে থাকতে পারে। বেরোনোটা একটু কষ্টকর, দেখছি ওতে ভাঁজ হয়ে থাকার জন্যই ও ঠিক বেরোতে পারছে না। যদি মুভমেন্ট আমি, হ্যাঁ, ও আস্তে আস্তে বেরোনো শুরু করেছে। সাইজটা একটু দেখুন, বীভৎস বড় সাইজ, বীভৎস সাইজ। আশা করি আপনারা এত বড় সাইজের সেন্টিপিড বা চেলা দেখেননি। এই দেখুন, ও চলে যাচ্ছে। বীভৎস একটা সাইজ, স্বাভাবিক মানুষ দেখলে বীভৎস একটা বড় সাইজ। সাধারণত এই সাইজের চেলা দেখা যায় না, বা চেলা বা সেন্টিপিড যেটাই বলুন বা বিছা বলুন, বিছা ঠিক নয় এটা। ও আস্তে আস্তে জঙ্গলের দিকে চলে যাচ্ছে। আমিও চাইবো ও বেঁচে থাক। দেখুন আস্তে আস্তে ও গাছের একটা পাশে গাছ আছে, আশা করি গাছের ওখানেই ও যাবে। যখন হ্যাঁ, গাছটার কাছেই চলে গেছে। বড় কাছারিতে এর আগেও আমরা একটা সাপ নিয়ে এসেছিলাম, আর এই সাপটা গ্রামবাসীরা মেরে দেবে বলে অনেক চেষ্টা করেছে, তার সত্ত্বেও সৌগতদা ওনাদের সাথে ঝগড়া করে রীতিমতো সেই সাপটাকে রেস্কিউ করেছিল, সঙ্গে একটা চেলা রেস্কিউ করেছিল, দিয়ে আমাদের হাতে তুলে দিয়েছিল। আমি সেই সাপটা আজকে ঝড়খালির ফরেস্ট অফিস থেকে লক্ষণ, আমাদের লক্ষণ বিশ্বাস উনি এসছেন, ওনার কাছে আমি সেই সাপটা তুলে দিলাম যাতে ও সুস্থভাবে দাদা এইকে ওর গন্তব্যস্থলে বা ওর সেই বাসস্থানে পৌঁছে যেতে পারে, সেই আশা রেখে ওনার কাছে আমি এই সাপটাকে তুলে দিলাম।